প্রত্যেক দিনের মতো আজকেও রেমিটেন্স রেট আপনাদেরকে জানিয়ে দেব। তাই এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও ভিডিওতে একটি লাইক দিবেন, এমনটাই অনুরোধ রইল। ব্রিটেনের এক পাউন্ডে একশত একান্ন টাকা দুই পয়সা দিচ্ছে এসিই মানি ট্রান্সফার। আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে রেমিটেন্স পাঠালে পাবেন একশত তিপ্পান্ন টাকা উনষাট পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে একশত উনপঞ্চাশ টাকা একান্ন পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত পঞ্চাশ টাকা একানব্বই পয়সা করে। সিঙ্গাপুরের এক ডলারে উননব্বই টাকা দশ পয়সা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস। আর কানাডিয়ান এক ডলারে সাতাশি টাকা বারো পয়সা, আমিরাত বা দুবাইয়ের এক দিরহামে তেত্রিশ টাকা ছাব্বিশ পয়সা দিচ্ছে জিসিসি এক্সচেঞ্জ হাউস। আর আমিরাত প্রবাসীরা আল আনসারিতে বত্রিশ টাকা ষাট পয়সা, ইন্ডেক্সে তেত্রিশ টাকা বিশ পয়সা, ওয়াল স্ট্রিটে তেত্রিশ টাকা বিশ পয়সা, জয়লুকাসে তেত্রিশ টাকা দশ পয়সা, লারিতে বত্রিশ টাকা চুরানব্বই পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন বত্রিশ টাকা সাতাত্তর পয়সা করে। ইতালির এক ইউরোতে একশত সাতাশ টাকা নয় পয়সা, ইরাকের এক দিনারে তিরানব্বই পয়সা, আর ইউরোপীয় এক ইউরোতে একশত সাতাশ টাকা নয় পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ইউরোপ প্রবাসীরা বিকাশ অথবা নগদে রেমিটেন্স পাঠালে পাবেন একশত ছাব্বিশ টাকা ছাপ্পান্ন পয়সা, আর ক্যাশ পিক আপ করলে পাবেন একশত তেইশ টাকা সাতাশ পয়সা করে। তাছাড়া ইউরোপ প্রবাসীরা এসিই মানি ট্রান্সফারে একশত পঁচিশ টাকা নয় পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত চব্বিশ টাকা ছিয়াশি পয়সা করে। ওমানি এক রিয়ালে তিনশত পনেরো টাকা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস। আর ওমান প্রবাসীরা পুরুষোত্তম এক্সচেঞ্জে রেমিটেন্স পাঠালে পাবেন তিনশত পনেরো টাকা ও ক্যাশ পিক আপ করলেও তিনশত পনেরো টাকা করে পাবেন। বাহরাইনি এক দিনারে তিনশত চব্বিশ টাকা পঞ্চান্ন পয়সা দিচ্ছে জেন্স এক্সচেঞ্জ হাউস। আর বাহরাইন প্রবাসীরা এনইসি এক্সচেঞ্জেও তিনশত চব্বিশ টাকা পঞ্চান্ন পয়সা করে পাবেন। কাতারি এক রিয়ালে তেত্রিশ টাকা আটান্ন পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ হাউস। আর কাতার প্রবাসীরা কাতার ন্যাশনাল এক্সচেঞ্জেও পাবেন চৌত্রিশ টাকা নয় পয়সা, আল মিরকাবে তেত্রিশ টাকা বাহান্ন পয়সা করে পাবেন। কুয়েতি এক দিনারে তিনশত বিরানব্বই টাকা বিরানব্বই পয়সা দিচ্ছে আলমোল্লা এক্সচেঞ্জ হাউস। আর কুয়েত প্রবাসীরা বিইসিতে পাবেন তিনশত আটানব্বই টাকা চব্বিশ পয়সা, আর কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত ছিয়াশি টাকা দশ পয়সা করে পাবেন। ইন্ডিয়ান এক রুপিতে এক টাকা চল্লিশ পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। মালয়েশিয়ান এক রিঙ্গিতে সাতাশ টাকা দশ পয়সা দিচ্ছে মার্চেন্ট ট্রেড। আর মার্চেন্ট ট্রেড থেকে ক্যাশ পিক আপ অথবা বিকাশ করলে পাবেন ছাব্বিশ টাকা পঞ্চান্ন পয়সা। আর মালয়েশিয়ান প্রবাসীরা আইএমইতে পাবেন ছাব্বিশ টাকা নব্বই পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে সাতাশ টাকা চার পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে সাতাশ টাকা দশ পয়সা, ম্যাক্স মানিতে সাতাশ টাকা দশ পয়সা, আর সবচেয়ে বেশি পাবেন রিয়া মানিতে সাতাশ টাকা ষাট পয়সা করে। সৌদি আরব প্রবাসীরা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে পাবেন বত্রিশ টাকা তিন পয়সা, ফাউরিতে বত্রিশ টাকা ত্রিশ পয়সা, মিনওয়ালায় বত্রিশ টাকা পাঁচ পয়সা, ট্রান্সফাস্টে ইউআরপের মাধ্যমে বত্রিশ টাকা ছয় পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে বত্রিশ টাকা ষাট পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে বত্রিশ টাকা উনচল্লিশ পয়সা, এসটিসি পেতে বত্রিশ টাকা চোদ্দ পয়সা, টিকমোতে বত্রিশ টাকা বিশ পয়সা, ইনজাজে বত্রিশ টাকা তেইশ পয়সা, আর মোবাইল পেতে বত্রিশ টাকা চার পয়সা। তাছাড়া ব্র্যাক ইন্টারন্যাশনালে বত্রিশ টাকা আঠাশ পয়সা করে পাবেন। মার্কিন এক ডলারে একশত তেইশ টাকা বাহান্ন পয়সা দিচ্ছে মানিগ্রাম, আর মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে একশত তেইশ টাকা এগারো পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে একশত চব্বিশ টাকা বত্রিশ পয়সা, আর ডলার প্রতি রিয়া মানি দিচ্ছে একশত তেইশ টাকা সাতত্রিশ পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত একুশ টাকা করে।